বেসরকারি সংবাদ মাধ্যমের এক কর্মীকে হেনস্থা ও প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে একটা বালি মাফিয়ার বিরুদ্ধে। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে কোচবিহারের জামালদহ সুপারমার্কেট এলাকায় ওষুধ কিনতে গিয়েছিলেন প্রতাপ কুমার ঝা নামে বেসরকারি সংবাদ মাধ্যমের এক কর্মী। সেই সময় সাদ্দাম হোসেন নামে এক ব্যক্তি তাকে আক্রমণের জন্য উদ্যত হয় বলে অভিযোগ করেন প্রতাপ কুমার ঝা। সূত্রের খবর, জামালদহে চা ফ্যাক্টরি সংলগ্ন এলাকায় চ্যাংড়াবান্ধার কোনো বালি মাফিয়া ভলভো মেশিন লাগিয়ে বালি তুলছে। তৎক্ষণাৎ সেই খবর করতে হবে বলে জোর করা হয় ওই সাংবাদিককে। অভিযোগ, খবর করতে না গেলে সাংবাদিককে দেখে নেওয়ার হুমকি দিতে থাকে অভিযুক্ত সাদ্দাম হোসেন। সেই সময় সাংবাদিককে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হয়। এই ঘটনায় অভিযুক্তের নামে মেখলিগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন সেই সাংবাদিক। তার অভিযোগের ভিত্তিতেই অভিযুক্ত সাদ্দাম হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ।
এক সেকেন্ড কাকু, দাঁড়ান।
আরে একে দোকান, আমার দোকানে করবি না, দেখ দেখ, এখন বন্ধ কর রে।
এক সেকেন্ড, না, এক সেকেন্ড।
জামালদহ সুপার মার্কেটে সেখানে এক ওষুধের দোকানে আমি সেখানে ওষুধ কিনছিলাম। সে সময় জামালদহের কিছু বালি মাফিয়া এসে আমাকে রীতিমতো হুমকি দিতে থাকে যে জামালদহে চা ফ্যাক্টরি সংলগ্ন এলাকায় কোথায় নাকি বালি তোলা হচ্ছে, সেই খবর আমাকে এখনই করতে যেতে হবে। সেই খবর আমি বলছিলাম ঠিক আছে, আমি দেখছি কী করা যায়। তো সেই খবর করতে না গেলে আমাকে রীতিমতো ওখানে থ্রেট দিতে থাকে, আমাকে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হয়। স্থানীয় সেই দোকানদার তার ইয়েতে আমি সেই যাত্রাকে বেঁচে যাই।